একটা নির্দিষ্ট নীতিমালার আন্ডারে এনে ফগ লাইটটার পারমিশনটা দেওয়া হোক। আসসালামু আলাইকুম, আমি Khaled Mahmud Walid Prince. Welcome to my YouTube channel and Facebook page Walid the Traveller, and welcome to my another new video. তো এখন সময় হচ্ছে 6:36, মাগরিবের নামাজ শেষ করে শুরু করলাম। তো জানি গোপ্রোর রাত্রের ফুটেজ ভালো আসে না, বাট আকাশটা দেখেন অস্থির না অস্থির। তো আজকে রাত করে ভিডিওটা শুরু করার কারণটা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশে যেই কোম্পানির বাইকই হোক না কেন, এটার স্টক যে হেডলাইটটা থাকে সেটার আলো কিন্তু ভালো থাকে না। হ্যাঁ, আর R15 version 3 এটার তো অবস্থা খুবই খারাপ। তো কোনোটাই ভালো থাকে না, শুধু R15-এর কথা বলে লাভ নাই। তারপরও রাত্রে রাইড করতে গেলে সিটিতে প্রবলেম না হলেও রাত্রেবেলা হাইওয়েতে দেখা যায় না। এই জন্য আজকে একটা ফগ লাইট ইনস্টল করব, আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফগ লাইটের পারফরমেন্সটা কীরকম আসতেছে, আমি কি ফগ লাইটটা লাগাচ্ছি, তো এটা আলোটা কীরকম হবে, এটা পারফরমেন্স কীরকম, সব কিছুই তুলে ধরবো। মেন রোডের দিকে যাই, তারপরে কথা বলতেছি। তো আমি রং সাইড দিয়ে যাচ্ছি দেখে কেউ আবার ভাববেন না যে আমি আইন লঙ্ঘন করতেছি। আসলে আমাদের এই জায়গাটা এখন পর্যন্ত টোটালটা সংস্কারের কমপ্লিট হয়নি আর কি, টোটালটা কাজ চলতেছে এখনো। তো আমরা এই পাশের যারা আছি, আমাদের রোডের ওই পাশে যেতে হলে রং সাইড দিয়ে যেতে হয়। এটা এখন বর্তমানে এখানকার রুলস। পরবর্তীতে এটা যখন ঠিক হয়ে যাবে তখন এটা রুলস থাকবে না, তখন যেটা যাবে সেটা অবৈধ। তো আপাতত এই সাইডটা হচ্ছে বৈধ। ওই দেখেন সব প্রাইভেট কার থেকে ধরে সবাই এখান দিয়ে মেন রোডের সাথে সংস্পর্শ।
আরে ধর জিবাটকে।
তো এই জায়গাটা এখনো পুলিশ প্রশাসন আমাদের বাধা দেয় না, সাধারণ মানুষ সবাই এভাবেই চলাফেরা করতেছে, বাট এটা ঠিক না। কিন্তু যে পর্যন্ত প্রপার সংস্কার না হবে সে পর্যন্ত আমাদের এভাবেই চলতে হবে। তো আমি যাচ্ছি হচ্ছে এখন বাইক নেশনে। আর যেহেতু বাইক নেশনে যাচ্ছি, তো বাইক নেশন সম্পর্কে শুধু এতটুকুই বলবো যে ওরা হচ্ছে সাভারের মধ্যে সবচেয়ে বড় সার্ভিস সেন্টার, প্লাস হচ্ছে ওদের কাজের ইনস্ট্রুমেন্ট অনেক, লোকজন অনেক, এবং অনেক প্রিমিয়াম কাজ করে থাকে ওরা। এই তো আমি বাইক নেশনের সামনে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
কইতে এলেন আপনি?
আসছি হলো, হ্যাঁ না তোমাদের দোকানের উদ্দেশ্যে আসছি, গেছিলাম একটু ওই পাশে, একটা ফগ লাইট লাগাইতে হইব।
কোথাও গেছিলেন নাকি?
সাইফুলরে বলছিলাম, শিয়াবরে বলছিলাম, দুইজনই সাজেস্ট করছে হচ্ছে FNM এর D1।
Price বেশি হলো আপনার, ছোট মহিষ মেলা জাল, প্রাইসটা একটু বেশি, লাগাই নিলে এক পায়ে কাহিনী শেষ। ভালো ভালো, এক বছর আবার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে।
এই হচ্ছে বাইক নেশন, এটাই হচ্ছে তোমাদের অ্যাক্সেসরি সাইড নাকি না স্টিকার সাইড?
এটা আমাদের হালকা পাতলা অ্যাক্সেসরিজও পাইবেন, স্টিকারও পাইবেন, সব কিছু আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্টিকার সাইড, টুকটাক যে মডিফিকেশনের যে অ্যাক্সেসরিজগুলি থাকে সেই অ্যাক্সেসরিজের সাইড। তো আমি আজকে নিতেছি হচ্ছে FNM এর মিনি ফগ লাইট D1, না এটা মডেল কত?
ফগ লাইট
D1, D1, D1। এটা কত হাজার লুমিয়ান? D1।
এটা লুমেন টুমেন সব কিছু যে পিছনে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো আমি পরে বলতেছি। সেট তো ওই পাশে করতে হবে, একটু একটু এটা ওই পাশে নিয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা, এটা তো গেল। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে একটা সুইচ আছে আগের। ভাই ব্লক চলতেছে, সমস্যা আছে? সমস্যা আছে।
ভালো আছেন?
এই ওরে কি নতুন নিছো সাইফুল? তো আমার চিনে না, খুব কাস্টমারের মতন ব্যবহার করে। ভালো, ঠিক আছে।
A few moments later.
আমি কিছুটা মডিফিকেশন করে এটা করতেছি, একটু জাস্ট লোহার পাত ইউজ করতেছি সাথে, যাতে ফগ লাইটটা ভিজিবিলিটি নষ্ট না হয়। কারণ আমি একটু ভিতরের দিকে সেট করতে চাচ্ছি যাতে সামনে থেকে দেখা না যায়, কারণ পুলিশের একটা হ্যারাসমেন্ট থাকে ফগ লাইটের সাথে। তো আমরা ফগ লাইট সেট আপ করছি, সেট আপ করার পরে একটু অ্যাডজাস্টমেন্টের জন্য একটু অন্ধকার প্লেসে আসছি, অ্যাডজাস্টমেন্টটা করতেছি। কেওয়াইটি কি তোমরা উঠাও?
না, আমরা কেউ আইছি না, আমাদের হচ্ছে আপনার এমটি, তারপর হচ্ছে স্পেস, আর লোকালের মধ্যে ওই যে বেগাটে।
শুধু এমটি? আচ্ছা, একটা হেলমেট নিতে হবে, জায়গা তাহলে থাকো।
ভাই আল্লাহ আরে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই। জায়গাগুলোতে সমস্যা হচ্ছে দুই পাশ থেকে গাড়ি আসে তো। তো আমি আমার আগের বাইকেও যেটা ছিল ভার্সন 3, সেটাতে FNM এর F1 বা এরকম টাইপের কিছু একটা হবে নাম, সেটা ইনস্টল করছিলাম। ওটা প্রায় প্রাইস পড়ছিল 2800 টাকা এরকম। আর এটা হচ্ছে FNM এর D1। তো FNM এর উপরেই ভরসা রাখলাম, দেখা যাক কি হয়। আর এটার আলো দেখাইতে গেলে আলোর এটা আসবে এই যে এরকম, এই যে এটা হচ্ছে হাই বিম, মানে আমি হাই বিমে দিয়ে রাখছি আমার পাসিংয়ে। এটা হচ্ছে হাই বিমের লাইট, এই যে ইয়েলোটা, এটা হচ্ছে ইয়েলোর লাইট। আর ইয়েলো যদি বন্ধ করে দিই তাহলে এই যে এটা হচ্ছে হাই বিম। তো আমি আপনাদেরকে একটা অন্ধকার জায়গায় যে এটার অ্যাকুরেট ভিজিবিলিটিটা আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তবে মোটামুটি আমার হেলমেটের ভাইজরটা হচ্ছে ব্ল্যাক, তারপরও আমি রাস্তা দেখতে পারতেছি পুরো পরিষ্কারভাবে। আর যদি ভাইজরটা খুলে দিই তাহলে পুরাই দিনের আলো। তবে যেহেতু রোডে লাইটের ব্যবস্থা আছে সেক্ষেত্রে এটার অরিজিনাল যেই লাইটের যেই আলোটা সেটা বোঝাতে পারতেছি না। তবে এই যে কিছুক্ষণের মধ্যে আমি আমাদের গলিতে ঢুকে আমি আপনাদেরকে এটার অ্যাকচুয়াল যে ফিডব্যাকটা সেটা দেখাবো ইনশাআল্লাহ। আর আমার এই ব্লগটার মাধ্যমে, এবং আমি জানি প্রত্যেকটা বাইকারের মনের প্রাণের দাবি হচ্ছে এটা যে একটা নির্দিষ্ট নীতিমালার আন্ডারে এনে ফগ লাইটটার পারমিশনটা দেওয়া হোক। কারণ হচ্ছে যেমন পপ আপ হর্ন বা ড্যান্স, আমরা যেটা পুলিশের ভাষায় বলে হাইড্রোলিক হর্ন, সেটা বিরোধিতা আমরাও করি, সেটা দরকার নাই বাইকের মধ্যে। কারণ এখন অনেক এই যে আমি যেটা লাগাইছি এটা হচ্ছে ড্যান্সোর পিপি হর্ন, এই হর্ন এখন অনেক যথেষ্ট পরিমাণ লাউড পাওয়া যায়, বাট পপ আপ হর্নটা নীতিমালার মধ্যে বাইকারদের জন্য না রেখে ফগ লাইটটার একটা নির্দিষ্ট সুষ্ঠু একটা নীতিমালা করে ফগ লাইটটার পারমিশনটা আসলে দেওয়া হোক, সেক্ষেত্রে আমরা একটু উপকৃত হব। কারণ হাইওয়েতে বড় বড় কোচ, ট্রাক বা অন্যান্য প্রাইভেট কার থেকে ধরে চার চাকার যারা আছে তারা কিন্তু অনেক উঁচু মানের লাইট ইউজ করে, বাট আমরা দুইটা চাকার বাহনে চলি, এক হিসেবে হাওয়ার উপরে বলে মানুষ সহজ ভাষায়। আমাদের কিন্তু রিস্কটাও বেশি, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট আমাদের বিপদটাও হয় বেশি অন্যান্য গাড়ি ঘোড়ার থেকে। সেক্ষেত্রে আমাদেরকে ফগ লাইটের পারমিশনটা যদি দেওয়া হয় ভালো। তো নতুন সরকারের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা শাহবাগে দাঁড়ায় দাবি নয়, রিকোয়েস্ট থাকবে যে আপনারা অন্তত আমাদের এই সেফটির দিক থেকে একটা সুনির্দিষ্ট নীতিমালা, যেমন হয় না যে ঢাকা সিটিতে বা এই যে এইসব জায়গায় যেখানে লাইটের ব্যবস্থা আছে এইসব জায়গাতে ফগ লাইট জ্বালানো অবস্থায় যদি কাউকে ধরতে পারেন সেক্ষেত্রে মামলা দেন, বাট অনেক রাস্তা আছে যেখানে লাইটের ব্যবস্থা নাই, সেসব জায়গাগুলিতে আমাদের ফগ লাইটের জ্বালানোর অনুমতিটা আপনারা আমাদেরকে দেন। অবশেষে একটা পারফেক্ট জায়গা পাইছি ফগ লাইটের আলোটা আপনাদের টেস্ট করানোর জন্য। এই হচ্ছে স্টক R15 version 3-র লাইট। এবার দেখেন আমার ফগ লাইটের আলোটা।
এই হচ্ছে আলো। একটু আগাই, একটু একটু এগিয়ে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ফগ লাইটের আলো, এই হচ্ছে স্টপ। ইয়েলোটা আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে ইয়েলোটা। তো এই হচ্ছে আলো। আরেকটু দেখাতে চেষ্টা করবো আপনাদেরকে আরেকটু সামনে যেয়ে। তো আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ফগ লাইটের আলোটা দেখেন। এবার আমি একটা বড় রাস্তার মধ্যে আসছি, মোটামুটি আমার রাত্রেবেলা রাইড করতে গেলেও সমস্যা হবে না। তো এটা আমার জন্য অনেক উপকার, বা প্রত্যেকটা বাইকার যারা রাত্রেবেলা বাইক নিয়ে চলাচল করে তাদের জন্য খুব উপকার হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।